এই যে 2টা 20, এই এখন ব্রেক নিলাম। এই যে অবস্থা ক্লাইমেটের অবস্থা। এই যে এখন বাজে 5টা 14, আর এখন হইল গিয়া টেম্পারেচার হইল গিয়া। Hey guys, good morning, welcome to my blog. ও উঠলাম ঘুম থেকে, আর এখন বাজের গিয়া 5টা 10, 5টা 10 বাজে। তো ওটা যাক, দেখি বাইরে গিয়ে কিরকম লাগে। গুড মর্নিং, কিটা খাইতে হয়?
পরোটা সবজি।
আচ্ছা খাও তাইলে। ওই তো সকালের খাওয়া পরোটা আর সবজি খাই এখন। এখন এটারে সিঁড়ি সিঁড়িয়ে খাই। ওই যে এখন খাইয়া আজকে তরকারিটা ভালো হয়েছে, মশলা কম। মশলা কম হলে তরকারি খাইতে ভালো লাগে, বেশি বেশি মশলা টসলা থাকলে খাইতে ভালো লাগে না। সকালের চা খাই, ভালো লাগে সকালে, ভালো একটা খাওয়ার একটা মজাই আলাদা যদি ভালো হয় চা, আর খরা যদি হয়। কি রৌদ্র, কি রৌদ্র, কি রৌদ্র তাপ সকাল সকাল 11টা 24 বাজে, মানে 25ই আর কি। আর এই অবস্থা রৌদ্র, এই যে আলো, আর সূর্য উঠছে ওদিকে, ওদিক থেকে আমি দেখাই কীরকম উঠছে সূর্য। এই যে আমি ঠিক বুঝি তো ওদিক থেকে পুরা মারে, একদম দেখ কথা কোয়া যায় না, এত গরম। এখন একটু কাজে যাইমু, কাজ থেকে এই আবার কাজে বইতে লাগবো, গরর ওয়ার্ক ফ্রম হোম কাজ, মানে বাইরে একটা কাজ আছে, ও কাজটা করিয়ে আইব, আইয়া তারপরে গরর কাজে বলবো। সকালে বসলাম কাজে, কাজ থেকে উঠছি, ও মেল করা আছে যে আমার একটু বাইরে কাজ আছে, কাজে লাগে যাইতে লাগবো। ওখানে আমি ছায়াত বই, ছায়াত বইয়া কথা কই। এই অবস্থায় দাঁড়াইছে, এত গরম, মানে জানি না টেম্পারেচার কত। এখন বাজারে 1টা 10, টেম্পারেচার দেখাইল 35 degree, 35 degree, feels like 44, মানে গরম, মানে ফাটাইয়া গরম। আর চামড়া মানে জলের মানে এরকম মানে শুটকি জলা যেরকম ওরকম অবস্থা। বাতাস একটু দের, এটা বাতাসও খাম দেয় না, মানে বাতাস দিয়া মানে আর মনে গরম লাগে। আর বৃষ্টি যত সময় পড়ছে না কিচ্ছু বোঝা যাইত না। ওখানে আর মাথার উপরে রোদ, মানে এখন দাঁড়াইতেও পারি না। আমি জাস্ট খালি টেম্পারেচার দেখার লাগে উঠে আসি কি অবস্থা। এই যে ঠিক মাথার উপরে হলো গে রোদ আইছে, এখন কি অবস্থা যে কীরকম যে সারাদিন যাইব। কালকেও রাতে ঘুম নাই, ঠান্ডা বরফ জল দিয়ে ফ্রিজ থেকে বার করে স্নান করলাম 2-3 বার। স্নান করিয়াও ঘুম ধরে না, ঘুম ধরে না। আবার সকালে উঠে কাজে বইতে লাগে, কাজ করতে লাগে, এর মধ্যে ঘরের টুকটাক কাজে বাইরে যেতে লাগে, মানে শরীর পুরো কাহিল করে রাখি দিচ্ছে, এইরকম অবস্থা করে। এই যে দেখাই আর রৌদ্রটা কীরকম ফাটাইয়া রৌদ্রটাই না বোঝা যায়। এই যে এই যে, এই যে এনে পুরা রোদ্র, এই যে কি অবস্থা, কি অবস্থা, কি অবস্থা, কি রোদ্রু, কি রোদ্রু, কি রোদ্রু। একটু হাওয়া হাওয়া দেয়, এদিকে পুরা ক্লিয়ার আকাশটা, পুরা ক্লিয়ার। এটা না নি প্রত্যেক দিন আমি ভাবি আর কি যে বৃষ্টি হইলে ভালো হইব, বৃষ্টি হইলে প্রত্যেকদিন মেঘলা দেখলে খুব খুশি হয়ে যে মেঘ আইব, মেঘ আইব, কই আইতো? ওই যে কি অবস্থা, আকাশের অবস্থা, একটু করে মানে বৃষ্টির কোনো নাম গন্ধ নাই। ও ভাত খাইতে রায়নি?
হয়।
হ্যাঁ, কিতা দিয়ে ভাত খাও?
আছে পনির, করলা ভাজি আর মিষ্টি লাউ ভাজি।
জুড়ে কও, শুনিয়ে না। পনির,
পনির, করলা ভাজি, মিষ্টি লাউ ভাজি।
আচ্ছা, পনির তরকারি, করলা ভাজা আর মিষ্টি লাউ ভাজা, না নি? আচ্ছা ঠিক আছে, খাও তাইলে। এই যে 2টা 20, এই এখন ব্রেক নিলাম, 25 মিনিটের ব্রেক নিলাম। এখন ব্রেক নিয়ে আইলাম ছাদে। এই যে অবস্থা, ক্লাইমেটের অবস্থা, এই যে পুরা এদিকে আলো, পুরা পুরা আলো, এই যে আলোই আলো। আর রোদ্রু দেখো তাপ, রোদ্রুর তাপ, পুরা রোদ্রুর তাপ, এত গরম, এত গরম। বৃষ্টি যে কোন সময় আইব ঠিক ঠিকানা নাই। পুরা এদিকে ক্লাইমেট মনে হয় যে বৃষ্টি বৃষ্টি আইব আইব, আবার আবার যায়। তো 3-4 দিন ধরে সেই গরম, সেই গরম। উত্তরবঙ্গে বৃষ্টি আর দক্ষিণবঙ্গে গরমে শেষ। এই যে ক্লাইমেটটা আমি দেখাই, আবার গিয়ে কাজে বইতে লাগবো। হ্যাঁ, এইদিকে দেখাই দা, এই যে ল্যাপটপটা অন করে আইছি, এখন গিয়ে আবার কাজে বইমু। হ্যাঁ, এই যে এটা বলে ক্লাইমেট। যে এই এখন বাজে 2টা, 2:30 বাজে, 2:30 ছাদে উঠলাম খাজর ব্রেক নিয়ে। আর গরম মানে মুখ দেখলে বুঝতে পারবেন, এত গরম, এত গরম। টেম্পারেচার যার গিয়ে 33, 34 সরি, আর ফিলস লাইক 43। 43 মানে বুঝছেন টেম্পারেচার কীরকম গরম হয় ফাটাইয়া, মানে রোদ্দুর পুরো মুখের উপরে, এই যে এইখানে গেছে মুখের উপরে, এত গরম, এত গরম। না বইতে শান্তি, না খাইতে শান্তি, না ঘুমাইতে শান্তি, এত গরম। আর এসি রুম, এসি রুম সারা এসি রুম যদি অনও করা হয় তো ওই রুমেই তো এসি, রুমের বাইরে যখনই যাবে তখন তো সেই আবার গরম। তো কন্ডিশন তো সেম, কন্ডিশন তো আর চেঞ্জ হন না। আর দ্বিতীয় কথা, এখন ব্রেক নিলাম একটা 25 মিনিটের ব্রেক নিলাম। ল্যাপটপ এখন অনই আছে, কাজকর্মটা শেষ হয়েছে না, কাজকর্মটা শেষ হয়ে যাক, তারপরে বিকালেই আবার কথা কম আপনারা লগে। দেখুন এই যে টেম্পারেচার, এই যে রোদ্দুর, এইদিকে দেখুন, এই যে দেখুন গরম, কত গরম, যে এইদিকে আকাশ দেখুন পুরো ক্লিয়ার, এদিকে ক্লিয়ার, এদিকে পুরো ক্লিয়ার। আমি দেখাই আর।
এদিক থেকে পুরো ক্লিয়ার। গরম কীরকম, ছায়া এদিকে পড়ছে, কারণ রৌদ্রটা এখন ওইদিকে গেছে গে, এদিক পূর্ব দিক, এদিকে পশ্চিম, পশ্চিম দিকে রৌদ্র গেছে গেল লাগি পূর্ব দিকে ছায়া হয়ে গেছে, কিন্তু গরমে শেষ হয়েছে। বাপ রে বাপ, বাপ রে বাপ, এত গরমই যে পুরো আলো, আকাশটা পুরা পরিষ্কার, রাত্রে যে ফাটাইব না। দুপুরের খাওয়া আম, দুধ, মুড়ি আর গুড়, এটা পুষ্টিকর খাওয়া, লাইট খাওয়া, এটা খাই এখন। আকাশটা এখন একটু হাওয়াতে বিকালে ছাদে উঠছি, এখন বাজে 5:14, আর এখন হইল গিয়া টেম্পারেচার হইল গিয়া 32 degree, feels like 40। উঠলাম বিকালত ছাদো, এখন উঠি একটু হাঁটি, তখন পুরো 1 ঘন্টার ব্রেক নিছি। আজকে দুপুরে কিতা করছি, খাইতে খাইতেও খাজো আছে, খাস থেকে আর ব্রেক নিছি না। ব্রেক বারবার মারলে কিতা হয়, আবার বিকালে আবার ফিডব্যাক যখন হয়, ব্রিফিং হয়, তখন আবার কৈফত দিতে লাগে। ফোন করিয়া কয় যেখানে এত ব্রেক নিছে, এলে কিতা হয় বা মেসেজ করে। পরের দিন কিতা করে ওয়ার্কিং আওয়ারটা কমাই দেয়, 9 ঘন্টার জায়গায় দেখাইব 8 ঘন্টা 6 মিনিট করছি বা 8.5 ঘন্টা করছি। এটা মেকআপ করতে করতে অনেক সময় লাগে। এর লাগে কিতা করলাম, অন রাখিয়া খাই লইলাম। এদিকে খামটা আইতে আছে, আমি খাই লইলাম, আমার খামের খাম হয়ে গেছে। এর লাগে না যে গাফিলতি মারছে, সামনেও আসলাম, সামনেও বইয়া খাইছি। তখন ব্রেক মারছি 1 ঘন্টা, পুরা 1 ঘন্টা, 1 ঘন্টা ঘোরাঘুরি করমু ছাদও, তারপর নিচে যাইমু, কাজটা শেষ করমু, ব্রিফিং নিমু। আজকের লাগি কাজ শেষ, কারণ আজকে যত দেরি করমু পরে আবার মিলাইতে বহুত অসুবিধা হয়। রাত্রে মিলাইতে লাগে, আবার পরের দিন সকালে উঠে আবার মেইল আয়, মেইল চেক করো, এই চেক করো, এই চেক করো, অত অসুবিধা হয়, খুব অসুবিধা হয়ে যায়। ও একটা জিনিস যে হাঁটিয়ার তো আমি হাঁটিয়ার কখন একটু আগে হাওয়া দিছে, হাওয়া আবার শেষ হয়ে যায়, মানে শেষ, তখন আবার গরম, আবার গরম, আবার হাওয়া, আবার গরম, আবার হাওয়া। আর নিচে এটা খেয়ে এটা এত লেত্রা করে রাখছি, তো পরিষ্কারও করছে না। ঝাড়ুওয়ালা এলে আবার তারে দিয়ে পরিষ্কার করাইতে লাগবে এদিকে।
ওইদিকে পুরো আকাশটা এত পরিষ্কার না, মজা লাগে, এত সুন্দর লাগে ছাদও দাঁড়াইয়া দেখতে। ওই যে ফ্লাইট যার, আর আকাশটা এত ক্লিয়ার, এত ক্লিয়ার, কি সুন্দর লাগে দেখতে। মানে এটা ছাদও দাঁড়াইয়া অনুভূতি করার মজাই আলাদা।
সুন্দর লাগে আমার পিছে সূর্যটা ডুবে, যে সুন্দর লাগে দেখতে, পুরো একদম আকাশটা পুরো অন্যরকম হয়ে রয়েছে, দেখতেও মানে অন্যরকম একটা লাগে। সত্যি কিছু একটা অন এই যে পুরাই দেখছি, পুরা সূর্য ডুবছে।
বাজের গিয়া 5:51, এখন বাজের গিয়া 5:51। আর আইলাম আজকে দিনটার মধ্যে দুনিয়ার কাজ আসলো, বইয়ে বইয়ে কাজ করলাম। অফিসের দুনিয়ার কাজ এগুলো বইয়ে বইয়ে শেষ হয় না। গড় বইয়ে কাজ মানে সেই প্রেশার থাকে কাজের, কিরম করতাম কিরম না ভাবলাম সব শেষ করলাম। আর আজকে স্যাটারডে, কালকে তো আবার যদি আজকে শেষ না করি তো কালকে আমার কাজে বয় দিব। সে শেষ করলাম। কখন গেলাম পাড়ার দোকানও, দোকান থেকে আইলাম। তখন সূর্য ডুবে ওদিকে, ছাদের এই জিনিসটা ভাল লাগে। অবশ্যই গিয়ে কাজ করলে একটা জিনিস মজা হয় কি, তার টাইম টেবিলে কাজ হয়। কিন্তু এই যে ফিলিংসগুলো, ওই যে ছাদ উঠিয়া যে সূর্য ডুবা বা সকালে দুপুরে এগুলো পাওয়া যায় না, কারণ গিয়া অফিসের ভিতরে ঢুকে গেলে ঢুকে গেলে এই জিনিসটা কিন্তু ওয়ার্ক ফ্রমে হয়। কিন্তু ওয়ার্ক ফ্রম হোমে কী হয়, কাজ করাটা মানে প্রেশার বেশি, খুব প্রেশার। যেটা ধরো 9 ঘন্টার কাজ, এটা 12 ঘন্টা 11 ঘন্টা লাগলে পরের দিন করাইব, ওরকম কাজ করে। হয়ে গেল বাজের গিয়ে 6:11, আর পুরো আকাশটা পুরো আস্তে আস্তে অন্ধকার হওয়া শুরু হয়েছে। আর আমি এখন ভাবি আর যে কিতা করতাম কিতা না, নিচে যাইমু আধা ঘন্টার মতো কাজ করবো, তারপরে আজকের লাগে শেষ। কারণ শরীরও একটা দৌড়ে যায়, যত দেরিতে আমি কাজ করবো অতই শরীরও ধরে। এর লাগে ভাবি যে না, আজকের লাগে অতটুকু কাফি যে 7টা অবধি। কারণ কালকে আমি কাজ করতে করতে পুরা 10টা 11 বোধ হয়, 10 না না 10টা 11, ইয়াস 10টা 11-তে আমি কাজটা শেষ করছি, লগ আউট করছি। আজকে আর হইতো না। কারণ ডেলি ডেলি যদি আমি 3 ঘন্টা 4 ঘন্টা 2 ঘন্টাও এক্সট্রা দিই কোম্পানিরে, কোম্পানি তো আমার দেন না, এক টাকাও তো দেন না এক্সট্রা। আমি ভাবছি না, আজকে হাওয়াও দেয় একটু একটু ভালো লাগে, পিছন দিকে ওইদিকে সুন্দর লাগে। আমার বই না যে কিতার লাগে, বয়ার লাগে এলা না না আটার লাগে।
একদম বই বই একটু আকাশে পাখি উড়ে দেখমো।
আজকে মজা লাগে না একটু হাওয়াটা, একটু একটু হাওয়া হাওয়া বেশি নাই অল্প, কিন্তু গরম বহুত আছে।
একটু একটু আছে, বেশি না, তাও গরম ঘরের ভিতরে
ফিলস লাইক 44। যখন গরম বসে কত রকম লাগছিল,
বহুত গরম, এসিও কাজ করে না, এত হিট।
এসিও কাজ করে না, ঠিকই কইছে। এত বাজার গিয়ে 6:43, আর ওই যে লাইট উট জ্বলে গেছে সাইডে দেখে, ওইদিকেও লাইট জ্বলে গেছে। তো আজকে দিনটা একটু হেকটিক গেল, ওই রকম হেকটিক না, মানে কাজের কিন্তু বহুত হেকটিক আছে, বহুত কাজ। ওখান যাইব গিয়ে বইমু জাস্ট 10-15 মিনিট বা আধা ঘন্টা কাজটা শেষ করে দিব। আর এই ব্লগটা আমি আজকের লাগে ইনও শেষ করিয়া, আশা করি আর আপনাদের ব্লগটা ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। কালকে আপনার লগে আবার দেখা হইব। বাবাই।